আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি তানভীর আছি মক্কা শহর থেকে হজের খবরাখবর নিয়ে আপনাদের সাথে। প্রত্যেক দিনের খবর, প্রত্যেক দিনের মুহূর্ত, প্রত্যেকটা সময়ের ক্ষণিক্ষণের খবর আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। আপনারা থাকবেন আমাদের সাথে। আমরা মক্কা শহরে আছি। দেখেন মক্কা শহরের বর্তমান পরিস্থিতি কীভাবে কি বিরাজ করতেছে এবং হজের কি পরিস্থিতি। এই বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে হাজিদের বিল্ডিং। প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে নোট করা আছে এখানে হাজিরা আসবে। এগুলো হচ্ছে হাজিদের ক্যাম্প। আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা ইন্ডিয়ার, আর এই বিল্ডিংটা হচ্ছে নিজস্ব বিল্ডিং বাড়িওয়ালার। এখানে আশেপাশে যতগুলো বিল্ডিং দেখতেছেন আপনারা, যতগুলো বিল্ডিং দেখতেছেন প্রত্যেকটা বিল্ডিংয়েই হাজিদের জন্য ভাড়া দেওয়া হয়েছে। আমি যে এরিয়াটাতে আছি সেই এরিয়াটার নাম হচ্ছে আয়ন নাসিম। মক্কা আর হারাম শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে। তো এখান থেকে হারামটা একটু দূরে হয়। এখানে যানজটটা তো বেশি নাই, হাজিদের আনাগোনা এখানে অনেকটা বেশি হয়। আমি যদি দেখাইতে চাই তাহলে এখানে দেখতেছেন বেশিরভাগ বিল্ডিংগুলো হচ্ছে ইন্ডিয়ানরা বুকিং করছে। ইন্ডিয়ান যে হাজিগুলো আছে তারা বুকিং করছে এই হাজি বিল্ডিংগুলো। দেখতেছেন এই বিল্ডিংগুলো হচ্ছে ইন্ডিয়ানরা বুকিং করছে তারা। এই এরিয়াটার মধ্যে সবচাইতে আমি বেশি যদি দেখি তাহলে ইন্ডিয়ানরাই বেশিরভাগ আছে এই বিল্ডিংগুলোতে। তো আমরা কথা বলবো, এখন হজের প্রথম ধাপ চলতেছে, হাজিরা আসতেছে আস্তে আস্তে। বাংলাদেশ থেকে অনেক হাজিরা আসছে। দেখেন এই বিল্ডিংয়ের মধ্যে ইন্ডিয়ান পতাকা দেওয়া আছে। বিল্ডিংটা হচ্ছে পাঁচশো আটষট্টি নাম্বার বিল্ডিং ইন্ডিয়ান। প্রায় এখানে প্রায় দুই হাজারের মতো বিল্ডিং নিচ্ছে তারা ইন্ডিয়ানরা। আমি যতটুকু জানতে পারছি এক তথ্য সূত্রে। ইন্ডিয়ানদের সাথে কথা বলবো। তারা এখন অব্দি আমি কাউকে দেখি নাই, নতুন কার্যক্রম হয়েছে তো এখন অব্দি কোনো ইন্ডিয়ান আসে নাই। আমার চেষ্টা আছে যে তারা আসলে তাদের সাথে কথাবার্তা বললে আপনাদেরকে ভিডিওতে জানাবো। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন সেটা হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি নাম্বার বিল্ডিং, পাঁচশো পঁয়ষট্টি নাম্বার বিল্ডিং, সেটা হচ্ছে ইন্ডিয়ান। আর এটা হচ্ছে পাঁচশো ছয়ত্রিশ নাম্বার বিল্ডিং। প্রত্যেকটা বিল্ডিংয়ের নাম্বার দেওয়া আছে, টোকেন অনুযায়ী তাদের বলতে হয় যে আমি অত নম্বর বিল্ডিংয়ে যাব, এই বিল্ডিংটা কোথায়, সবগুলো দেখা যায়। আর এখানে দেখতেছেন আপনারা দেখতেছেন এখানে যে একটা স্টেশন করছে সেটা হচ্ছে বাস স্টেশন ইন্ডিয়ানদের। পুরোটা এরিয়া আমি যদি দেখাই আপনাদেরকে, পুরোটা এরিয়া ইন্ডিয়ান লোকরা বুকিং করছে। ইন্ডিয়ান যে মুসলিমরা আছে তারা এখানে আসবে হাজিরা, তো তারা এই বিল্ডিংগুলো বুকিং করছে। এই হচ্ছে প্রথম ধাপের খবর। আপনারা শুনবেন, আমাদের সাথেই থাকবেন মক্কা শহর থেকে। আমি তানভীর আছি, আপনাদেরকে প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষণের খবর আপনার পৌঁছে দেবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।